একটা খবরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ডক্টর ইউনূসের মালয়শিয়া সফর ঘিরে জোরদার কূটনৈতিক তৎপরতা। এটা আহমদুল কবির মালয়েশিয়া থেকে লিখেছেন, অত্যন্ত তৎপর এই সাংবাদিক। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে মালয়েশিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর। এই সফরকে ঘিরে ব্যাপক সম্ভাবনা, কিন্তু আমি বারবার যেটা শঙ্কা করি যে অনেক সম্ভাবনা কিন্তু আমাদের অতীতেও ছিল, কিন্তু সেই সম্ভাবনাগুলো আমরাও আবার নষ্ট করছি। কি কারণে নষ্ট করছি, কিভাবে নষ্ট করছি সে কথা বলছি। আমরা আগে একটু দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন। আগস্টের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়া সফরে যাবেন তিনি। তার এই গুরুত্বপূর্ণ সফরকে ঘিরে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে জোরদার হচ্ছে কূটনৈতিক তৎপরতা। এই প্রেক্ষাপটে বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম গত 24 এবং 25শে জুলাই মালয়েশিয়া সফর করেন। সফর শেষে তিনি 26শে জুলাই দেশে ফেরেন। কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন সূত্রে জানা গেছে, মালয়েশিয়া অবস্থানকালে পররাষ্ট্র সচিব দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জেনারেল আরমান মোহাম্মদ জিনের সঙ্গে কুয়ালালামপুরে এক বৈঠকে মিলিত হন। সাক্ষাতে উভয় পক্ষ মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে বিদ্যমান দীর্ঘদিনের উষ্ণ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনর্ব্যক্ত করেন। তারা দ্বিপাক্ষিক সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক অঙ্গনে পারস্পরিক সমন্বয় জোরদার করার বিষয়ে মত বিনিময় করেন। আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন এই সফরের প্রস্তুতির নানান বিষয় উঠে আসে। সন্ত্রাস বিরোধী সহযোগিতা গুরুত্বপূর্ণ, এলএনজি খাতে অংশীদারিত্ব, আঞ্চলিক নিরাপত্তা, আসিয়ান ফোরামে বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক এবং রোহিঙ্গা সংকট সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে দুই পক্ষ তাদের দৃষ্টিভঙ্গি এবং অগ্রাধিকার তুলে ধরেন। আসন্ন সফর দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক নিরাপত্তা সহযোগিতায় নতুন মাত্রা যুক্ত করবে। এই বৈঠককে উচ্চ পর্যায়ের সফরের পূর্ব প্রস্তুতি এবং কূটনৈতিক ভিত্তি হিসেবে বিবেচনা করা হচ্ছে। দেখেন, এখানে অনেকগুলো চুক্তি সই হবে। যাই হোক না কেন, আমাদের মালয়েশিয়া মানেই বাংলাদেশের জনশক্তি রপ্তানি। বাংলাদেশের মানুষ যাইতে পারবে কি পারবে না, এটা হচ্ছে এখন প্রধান আলোচনা। কিন্তু কয়েকটা ঘটনা আমি শঙ্কা প্রকাশ করছি। মালয়েশিয়ার বিমানবন্দরে প্রতিদিন যেসব নাগরিক দেশে ফিরে আসছেন তার মধ্যে শীর্ষে বাংলাদেশ। তারা ভিজিট ভিসা নিয়ে যাচ্ছে বা ট্যুরিস্ট ভিসা নিয়ে যাচ্ছে মালয়েশিয়ায়, কিন্তু তাদেরকে দেখে আর ট্যুরিস্ট মনে হয় না। ইমিগ্রেশনের পুলিশ তারা খুবই তৎপর, তারা বুঝতে পারে যে এরা ট্যুরিস্ট ভিসার আড়ালে তারা আসছে অবৈধভাবে মালয়েশিয়া কাজ করতে। মালয়েশিয়া কোনোভাবেই অবৈধ কর্মীদেরকে অবস্থান করতে দেবে না। পার্শ্ববর্তী তাদের মানে একই রকম চেহারা, একই রকম মানে জীবন আচার, ইন্দোনেশিয়াকে পর্যন্ত তারা সহ্য করে না, ইন্দোনেশিয়াকেও অ্যালাউ করে না, বাংলাদেশকে তো করবেই না।
আর এই ঘন ঘন যে আমরা বিপুলভাবে এই ট্যুরিস্ট ভিসার অপব্যবহার করছি, এর ফলে একটা শঙ্কা আছে যে আবার নতুন করে লোক নিয়োগের ক্ষেত্রে মালয়েশিয়া রাজি হবে কিনা। দুই, 35 জন ইজ এর সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে তাদেরকে আটক করছে, সেখানেও তাদের জিজ্ঞাসাবাদ চলছে, বাংলাদেশেও কয়েকজনকে ফেরত পাঠিয়েছে। এটাও তাদের নতুন একটা টেনশন। বাংলাদেশের এই সাধারণ খেটে খাওয়া মানুষগুলো এসে ইজ এর মতাদর্শে ঝুঁকে পড়ছে। ফলে দুই কারণে কিন্তু মালয়েশিয়া এখন বাংলাদেশকে নিয়ে অন্য চিন্তা ভাবনা করছে। আনোয়ার ইব্রাহিমের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের গভীর সখ্যতা আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আনোয়ার ইব্রাহিমও কিন্তু এখন ভালো অবস্থায় নেই। ইতিমধ্যে মানে আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে রাজপথে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে শতবর্ষী মাহাথির মোহাম্মদ পর্যন্ত যুক্ত হয়েছেন। ফলে আনোয়ার ইব্রাহিম এই পর্যায়ে বাংলাদেশ বিষয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে মালয়েশিয়ায় আবার তিনি বেকায়দায় পড়েন। ফলে এই সফর নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে যে এই সফরের মধ্য দিয়ে মালয়েশিয়ার শ্রমের বাজার, শ্রমের দুয়ারটি বাংলাদেশের জন্য উন্মুক্ত হবে কি না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।